এই লোকটি এক ধনীর ঘরের আলমারিতে 20 বছরের চেয়েও বেশি সময় লুকিয়ে থাকেন। যখন তার দরকার পড়ত তখন সে টয়লেট যেত, যখন তার ক্ষুধা লাগত তখন তিনি মালিকের ঘরের বেঁচে যাওয়া খাবার খেয়ে নিতেন এবং ঘরের সকল থালাবাসনও পরিষ্কার করে রাখতেন। আর সেখানে 20 বছরেও সে কারো নজরে পড়েনি, কারণ সে সুদখোরের কাছ থেকে বাঁচার জন্য ট্রাকে রাখা আলমারিতে লুকিয়ে পড়েন। যখন সে আলমারি খুলেন তখন নিজেকে এক ধনী লোকের বেডরুমে দেখতে পান। সে তখন বের হতে গেলে সিঁড়িতে পায়ের শব্দ শুনতে পান এবং দ্রুত তিনি খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়েন। তখনই ঘরের মালিক দম্পতি বেডরুমে এসে যায় এবং তাদের আলাপের মাধ্যমে জানতে পারেন যে তাদের ঘরে দুইটা আলমারি আছে এবং পিছনের আলমারির আর আজ থেকে দরকার পড়বে না। রাতে যখন দুইজনই ঘুমিয়ে পড়ে তখন সে লুকিয়ে বিছানার নিচে থেকে বের হয় এবং প্রথমে বাথরুমে যায় এবং 10 ঘন্টা আটকে রাখা কাজ আরামে করে ফেলে। শুরুতেই অন্ধকারে সে বাইরে বের হয়ে যাওয়ার জন্য দরজা খুলে, কিন্তু তখন ভাবে সে জন্ম থেকেই অনাথ এবং তার অনেক ঋণ আছে, তাই সে ফিরে আসে এবং সাবধানে বেডরুমের নিচে গিয়েই আশ্রয় নেয়। পরের দিন যখন মালিক কাজের জন্য বাহিরে চলে যায় তখন সে বিছানার নিচে থেকে বের হয়। শরীর ও মনে স্বস্তি আসার পর সে প্রথমে রুমের দরজার সব পর্দা বন্ধ করে দেয় যেন তাকে কেউ দেখতে না পায়। তারপর সে মালিকের শেভিং রেজার দিয়ে দাড়ি ঠিক করে এবং গোসলও করে নেয়। পিপাসা লাগার কারণে ফ্রিজ থেকে দুধ বের করে খেয়ে নেয় এবং সেখানে রাখা বাচ্চার বিস্কুটও খেয়ে নেয়। এরপর সে সেখানে ঘরের কাজ করা শুরু করে এই জন্য যে এ দেখে যেন মালিক খুশি হয়।
এরপর তিনি সিডিতে গান বাজাতে শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যে মালিকের কাপড় পরে নেন। কিন্তু এরপর তিনি অবাক করার মতো কাজ করেন। এই ঘরে তিনি নিজের আশ্রয় বানানোর জন্য পিছনের আলমারির দরজা খুলে ফেলেন এবং পুরাতন আলমারিতে একটা রাস্তা বানিয়ে ফেলেন। তারপর সেটাতে কাপড় টাঙিয়ে রাখেন এবং সেখানে তিনি নিজে ঢুকে পড়েন ও পরজীবী প্রাণীর মতো থাকা শুরু করেন। তার কাছে মনে হয় যে তার প্ল্যান সম্পূর্ণ সঠিক, কিন্তু সে ভুলে যায় যে সে প্রথমেই ঘরে তার সাইন রেখেছে। ঘরের মালিক যখন ঘরে আসে এবং দেখে যে সকালের সব ময়লা থালাবাসন পরিষ্কার হয়ে আছে এবং চায়ের কাপগুলাও সুন্দরভাবে সাজানো আছে, প্রথমে তিনি ভাবেন যে এটা হয়তো তার ছোট মেয়ে করেছেন, কিন্তু যখন তিনি তার মেয়ের রুমে যান এবং কাউকে দেখতে পান না তখন তিনি একটু অবাক হন। শুধু তাই নয়, যখন তিনি রুমে যান তখন তার কাছে মনে হয় যে তাকে কেউ যেন ফলো করছে। যখন তার হাজব্যান্ড কাজ থেকে আসে তখন সে সব ঘটনা তার হাজব্যান্ডকে বলেন, কিন্তু তার হাজব্যান্ড তার কথা বিশ্বাস করে না, কারণ তার বউয়ের মানসিক রোগ আছে। সে মনে করে বউয়ের অসুস্থতার জন্য তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। পরের দিন যখন সবাই কাজে চলে যায় তখন সে আবার আলমারি থেকে বের হয় এবং আগের মতোই সকল পর্দা বন্ধ করে ও পেট ভরে খাবার খাওয়া শেষে ঘরের কাজ করা শুরু করে। এরপর সে মালিকের বেডরুম ঠিক করার পাশাপাশি বাচ্চার বেডরুমও পরিষ্কার করে রাখে এবং সে নষ্ট ভাঙা ফার্নিচারও এমনভাবে ঠিক করে যেন সে নিজেই এই ঘরের মালিক। কিন্তু বাস্তবে সে শুধু এখানে লুকিয়ে থাকা একটা পরজীবীর মতো। যখনই সে মালিকের ঘরে ফিরে আসার শব্দ শুনে তখনই বিস্কুট নিয়ে চুপচাপ আলমারিতে ঢুকে যায়। মালিক ফিরে এসে আবারও ঘরের সব জিনিস পরিষ্কার দেখে এবং ভাবে হয়তো তার অসুস্থতার জন্য স্মৃতিশক্তি কমে গেছে, তাই সে এই বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে ওষুধ খেয়ে নেই। সেদিন রাতে তার অনেক বেশি প্রস্রাব লাগে, তাই সে চুপি চুপি আলমারি থেকে বের হয়ে দরজার সামনে যেতেই ঘরের মালিকের সাথে তার দেখা হয়ে যায়। কিন্তু ঘরের মালিক মনে করে যে ঘুমের মধ্যে সে স্বপ্নে এমন দেখছে এবং সে বিষয়টি গুরুত্ব না দিয়ে সরাসরি বাথরুমে চলে যায়।
কিন্তু পরের দিনে মহিলাটি তার মাকে কলে বলতে থাকে যে এই ঘরে হয়তো কেউ একজন আছে যে তাকে ফলো করছে। এটা শুনে আলমারিতে থাকা নিকের সারা শরীর ফুলে ওঠে এবং তার কাছে মনে হয় যে সে হয়তো আর বেঁচে ফিরতে পারবে না। ঠিক তখনই মহিলাটি বলতে থাকে হয়তো এটি তার মৃত দাদার আত্মা যা তার সাথে থাকতে এসেছে। এ শুনে নিক অবাক হয় এবং তার জানতে ইচ্ছা হয় যে তার দাদা আসলে কে ছিল। পরের দিন যখন সম্পূর্ণ পরিবার বাইরে চলে যায় তখন সে লুকিয়ে মহিলাটির ডায়েরি খুলে এবং একটি চিঠি দেখে সে অবাক হয়ে যায়। নিক ডায়েরি পড়ে জানতে পারে যখন মহিলাটির মন খারাপ থাকে তখন সে আলমারিতে গিয়ে বসে থাকে এই জন্য যে যেন তার মন ভালো হয়ে যায়। পরের দিন মহিলাটি আলমারি খুলে এবং বাচ্চাদের মতো সেখানে বসে পড়ে। আলমারিতে বসা মহিলার কথা শুনে নিক একদম অবাক হয়ে যায়। মহিলাটি তার ছোটবেলার বন্ধু জর্জের নাম নিতে থাকে, যারা বাচ্চাকাল থেকেই একসাথে ছিল এবং তারা আলমারিতে বসে মাঝে মাঝেই খেলা করত। কিন্তু জর্জ আসলে এক দুর্ঘটনায় মারা যায় এবং মহিলাটির কাছে মনে হয় যে জর্জ হয়তো আবার তার কাছে ফিরে এসেছে। পরের দিন যখন নিক ঘরের সব কাজ করতে থাকে তখনই হঠাৎ করে কেউ ঘরে আসার শব্দ শুনে আলমারিতে লুকানোর সময় না পেয়ে সে দরজার পিছনে লুকিয়ে পড়ে। আসলে মালিকের মেয়ে স্কুল থেকে পালিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে রুম ডেটে আসে। এ দেখে নিক ভয়ে কাঁপতে থাকে। মেয়েটি তার বয়ফ্রেন্ডকে নিজের রুমে নিয়ে যায় এবং সেখানে ডেট শুরু করে। নিক বুঝতে পারে যে তারা রুমে গিয়ে কি করছে। এটা দেখে নিকের খুব রাগ হয় এবং তাদের আটকাতে ইচ্ছা হয়, কিন্তু কিছু করার নেই, কেননা সে নিজেই এই ঘরে পরজীবীর মতো লুকিয়ে থাকে। তবুও এটা দেখে নিকের মন খারাপ হয় এবং সে তাকে ওই মেয়ের বাবা হিসেবে ভাবতে শুরু করে। তার কাছে মনে হয় যে এটা ঠিক নয় এবং এখান থেকে মেয়েকে সেভ করতে হবে। তাই সে রাতে লুকিয়ে মেয়েটির রুমে যায় এবং তার ফোন নিয়ে তার বয়ফ্রেন্ডকে মেসেজ দিয়ে তাদের বাসায় এসে দেখা করতে বলেন। পরের দিন যখন সবাই ঘর থেকে চলে যায় তখন নিক আলমারি থেকে বের হয় এবং প্রাকৃতিক বাতাসের জন্য ঘরের দরজা খুলে। ঠিক তখনই পাশের বাসা থেকে এক লোক নিককে হাই দেয়। নিক ভয়ে ভয়ে হাত নাড়িয়ে উত্তর দেয়। নিক ঘরে বসে কিছুক্ষণ ওই মেয়ের বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেই সে এসে যায়। সে তাকে ঘরে বসতে বলে এবং মেয়ের বাবা পরিচয়ে বলে যে তিনি তাদের ব্যাপারে সব জেনে গেছেন। তিনি ওই ছেলেকে তার মেয়ে থেকে দূরে থাকতে বলেন, নয়তো তাকে জীবনে অনেক কষ্ট করতে হবে। কিন্তু ছেলেটি তার কথা মানতে চায় না এবং বলে ওঠে যে সে তাকেই ভালোবাসে। এই শুনে নিকের অনেক রাগ হয় এবং ওই ছেলেকে গলা টিপে মারা শুরু করে এবং সাফ সাফ বলে দেয় যে সে যেন আর তার মেয়ের আশেপাশে না আসে। ছেলেটি অবশেষে সব মেনে নেয় এবং বলে যে তার মেয়েকে আর ডিস্টার্ব করবে না। নিক আসলে এমন আচরণ করছিল যে সে যেন আসলেই এই ঘরের মালিক। সন্ধ্যায় কাজ থেকে ফিরে আসলে মহিলাটি আবার আলমারিতে আসে এবং তার সুখ দুঃখের কথা আবার বলতে থাকে। আসলে মহিলাটির জন্য এটি কোনো সাধারণ আলমারি ছিল না, এটি ছিল তার সব কষ্টের সাথী। সুখ দুঃখের কথা শেষে মহিলাটি জুতা খুলে আরাম করার জন্য বিছানায় শুয়ে পড়েন। এদিকে নিকো আলমারিতে চুপ করে বসে থাকেনি, সে মহিলাকে ফিল করতে শুরু করে এবং চাইলেও আলমারি থেকে বের হতে পারে না। পরের দিন নিক মহিলাটির মাস্ক বের করে নিজের কাছে রাখে এবং মহিলাটির বিছানায় শুয়ে নিজের আপন বউয়ের মতো ফিল করতে থাকে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ নিক শুনতে পায় যে মালিকের মেয়ে তার বাবাকে তার বয়ফ্রেন্ড এর থেকে দূরে ঠেলে দেওয়ার জন্য বকছে।
রাগে মেয়েটি ঘরে থাকতে চায় না, তাই কিছুদিনের জন্য মহিলাটি তার মেয়েকে নিয়ে দূর শহরে চলে যায়। নিক এটা শুনে অনেক লজ্জিত বোধ করে এবং নিজেকে দোষী ভাবতে শুরু করে। সে ভাবতে থাকে যে তার এটা করা ঠিক হয়নি এবং ভাবতে ভাবতে দরজা খুললেই আবার ওই লোকের দেখা মিলে যিনি তাকে কিছুদিন আগেও হাত নাড়িয়ে হাই বলেছিল। সে আবার ঘরে ফিরে যায় এবং কষ্ট পেয়ে সব ঠিক করার জন্য ওই ছেলেকে কল করতে থাকে, কিন্তু ওই ছেলে আগেই তাদের সবার নম্বর ব্লক করে দেয়। তাই সে রাগ পেয়ে ফোন ফেলে দেয়। ঠিক তখনই বাইরে থেকে একটি পুরুষ এবং মহিলার আওয়াজ আসতে থাকে, কিন্তু সেই আওয়াজ মহিলা মালিকের ছিল না। তাই সে ধীরে ধীরে আলমারির দরজা খুলে এবং যা দেখতে পায় তার জন্য সে মোটেই প্রস্তুত ছিল না। আসলে ঘরের মালিক অন্য মহিলার সাথে ডেট করছিলেন। নিক এসব দেখে এবং মহিলা মালিকের জন্য খারাপ লাগতে শুরু করে। রাতে আলমারি থেকে বাইরে বের হয়ে যখন ঘরের মালিকের সাথে অন্য মহিলাকে শুয়ে থাকতে দেখে, তখন তার ওই মহিলা মালিকের জন্য আরও বেশি খারাপ লাগতে শুরু করে এবং তাই সে ভাবে এই বেইমান মালিককে একটা শাস্তি দেওয়া দরকার। পরের দিন যখন তারা দুইজন বাইরে চলে যায়, তখন নিক আলমারি থেকে বের হয় এবং কিভাবে মালিককে মারতে হবে তা কম্পিউটারে খুঁজতে থাকে। এরপর সে একটা উপায় খুঁজে পায়, তাই সে দুইটা পানির বোতল নেই এবং বোতল দুইটা অর্ধেক কেটে তার মাঝখানে কিছু মাংসের টুকরো রাখে। আসলে সেখানে সে মৌমাছিকে আটকানোর জন্য ফাঁদ বানায়। তারপর নিক মৌমাছিকে ধোয়া দিয়ে বেহুশ করে ফেলে এবং সব মৌমাছিকে ময়লার ঝুড়িতে রেখে দেয়। যখন মালিক ঘরে ফিরে আসে এবং ময়লার ঝুড়ি খুলে, তখন সব মৌমাছি মালিককে আক্রমণ করে ফেলে। অনেকগুলা মৌমাছি একসাথে আক্রমণ করার কারণে তিনি সেখানেই মারা যান এবং নিক সেখানে বসে সব দেখছিল। তখনই মহিলা মালিক ফিরে আসে, কিন্তু কিছু করার থাকে না। এদিকে নিক সাথে সাথে আলমারিতে গিয়ে লুকিয়ে পড়ে। মহিলাটি এভাবেই বিধবা হয়ে যায়। এরপর নিক শুধু আলমারিতে থাকত না, যখন মহিলাটি ঘুমাতেন তখন সে চুপি চুপি মহিলার পাশে গিয়ে মহিলাকে বুকে নিয়ে ঘুমাতেন। মহিলাটি সব বুঝতে পেরেও কিছু বলে না, কারণ তিনি ভাবেন সে ঘরের সব বশ করে নিয়েছে। আর মুভিটি এখানেই এভাবে সমাপ্ত হয়ে যায়। তোমার কি মনে হয় নিক কি আসলেই সঠিক কাজ করেছিল? তোমাদের মতামত কমেন্ট করে জানাও। আর যদি এমন আজব আজব রহস্যময় ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসবে আরও নতুন নতুন ভয়ঙ্কর রহস্যময় ভিডিও।